আজকে আমি গিয়েছিলাম দি কুইনে। আর দি কুইনে কেন গিয়েছিলাম? আসলে আমার বাড়ির কাজ এক মাস ধরে হচ্ছে, তোমরা সবাই দেখেছো। আর এই এক মাস ধরে বাড়িতে ধুলো বালি বালি সিমেন্ট সমস্ত মিলিয়ে যে কাজটা হয়েছে তার এফেক্টটা আমার ওপর পড়েছে। তার এফেক্ট মানে কিভাবে পড়েছে? আমার স্কিন আর হেয়ারের ওপর। আমার স্কিন দেখেছো এর আগে নর্মাল একদম ছিল, কিন্তু ইদানিং দেখো ব্রণ র্যাশের প্রবলেম হচ্ছে, আর চুল এত পরিমাণে ড্যামেজ হয়েছে, প্রচুর হেয়ার ফল হচ্ছে। তা সেই কারণে দি কুইনের কাছে যাই, কারণ আমি দেখলাম যে গিয়ে যদি বিষয়টা না দেখাই, সামনাসামনি না দেখে আমাকে কিছু সাজেস্ট করতে পারবে না। তা আমার বাড়ি থেকে খুব কাছে হয়, তাই আমি গিয়েছিলাম। আর আমাকে কিছু প্রোডাক্ট উনি মানে সাজেস্ট করে, সেটা হচ্ছে হেয়ারের জন্য একটা হেয়ার অয়েল আর একটা শ্যাম্পু, আর তার সাথে একটা হেয়ার সিরাম হেয়ার সিরাম এই তিনটে প্রোডাক্ট আমার চুলের জন্য মানে সাজেস্ট করে। আর এই চারটে প্রোডাক্ট আমার স্কিনের জন্য। দেখো খুব কম প্রোডাক্ট কিন্তু। একটা হচ্ছে অ্যান্টি অ্যাকনে রোলার, এটা আমার এই ব্রণ র্যাশের জন্য। আর এটা হচ্ছে অ্যান্টি এজিং টোনার, আর এটা হচ্ছে অ্যান্টি এজিং ক্রিম, আর এটা হচ্ছে ক্লিনজার। ব্যাস, এ কটা আমার স্কিনের জন্য। মানে আমি এখন ব্যবহার করব, কারণ আমার যা স্কিনের অবস্থা, আমি দেখলাম যে এগুলো যদি না ইউজ করি তাহলে আমার স্কিনের যে প্রবলেমগুলো সলভ হচ্ছে না, কারণ আমি খুব চিন্তায় আছি। তা দেখা যাক, আমি ব্যবহার করি এগুলো। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, নিজের ভালো পাগলেও বোঝে। তা আমার ভালোটা আমাকেই বুঝতে হবে। তা ভালো প্রোডাক্ট যদি আমি দেখি, তা আমাকে তো সেই জিনিসগুলোকে ব্যবহার করে আমাকে দেখতে হবে, কারণ আমার প্রবলেমটা আমি নিজেই বুঝবো, আর সেই প্রবলেমটা কিভাবে সলভ করতে হবে সেটা আমাকেই খুঁজতে হবে, তাই না? তা যাই হোক, আশা করি আমি মানে এই প্রোডাক্টগুলো ইউজ করে ভালো ফলাফল পাবো। তা ভালো ফলাফল পেলে আমি সেটাও তোমাদেরকে জানাবো। তা আমি অনেক রিভিউ দেখেছি এবং অনেক ব্লগারদের ভিডিও দেখেছি, ভিডিও দেখে এবং ফ্লিপকার্ট, অ্যামাজন, তারপরে গুগল, সব জায়গায় কিন্তু আমি সার্চ করেছি এবং অনেক এ নিয়ে আমি রিসার্চ করেছি। রিসার্চ করে আমি দেখলাম যে না, আমার যে প্রবলেমটা, তাহলে দিদিকে গিয়ে দেখাই, দিদি আশা করি আমার প্রবলেমটা সলভ করতে পারবে। খুব অল্প কটা প্রোডাক্ট দিয়েই কিন্তু আমাকে মানে আমি শুরু করছি, কারণ এক গাদা প্রোডাক্ট দিয়ে শুরু করে তারপরে যদি কোনো ভালো ফলাফল না পাই, তখন আমার প্রোডাক্টগুলো তো নষ্ট হবে, তার সাথে আমার পয়সাও নষ্ট হবে। তা সেই কারণে দিদিও বললো খুব বেশি প্রোডাক্ট দিয়ে তোমাকে শুরু করতে হবে না, অল্প প্রোডাক্ট দিয়েই তুমি শুরু করো। দেখো আমাকে কিন্তু কোনো সানস্ক্রিন দেয়নি বা কোনো স্ক্রাবার দেয়নি বা কোনো প্যাক দেয়নি, জাস্ট আমার যে কটা দরকার আমাকে কিন্তু সেই কটা প্রোডাক্টই দিয়েছে। যেহেতু অ্যান্টি এজিং মানে একটা এজে এসছি, সেই কারণে অ্যান্টি এজিংয়ের ওপরে কিন্তু আমাকে দুটো প্রোডাক্ট দিয়েছে, এই দুটো, একটা টোনার আর একটা নাইট ক্রিম। আর যেহেতু আমার একটু পিম্পলস র্যাশের সমস্যা হচ্ছে তার জন্য এটা দিয়েছে, আর একটা ক্লিনজার দিয়েছে। ক্লিনজার তো অতি অবশ্যই দরকার, প্রত্যেকটা স্কিনের জন্য ক্লিনজার দরকার। তা এটা কিন্তু খুব মানে সুন্দর একটা, আমি দেখলাম জিনিসটা মানে পাউডার বেসে রয়েছে। তা আমি যখন ইউজ করবো আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো, সবটাই শেয়ার করবো। তো চলো এই ভিডিওটা এই অবধি ছিল, টাটা।